হাজারো মানুষের ভিড়ে খুঁজে নিয়েছিলাম আমি তোমারে। তখন কি ভেবেছি আপন হয়ে আঘাত করবে তুমি আমারে? সত্য কথা বলতে কি, জীবনের চেয়েও অনেক ভালোবেসেছি আমি তোমারে। বিনিময়ে প্রতিদান যা দিয়েছো তুমি আমারে, যা কখনোই ভুলতে পারবো না এই জীবনে। যত দুঃখ যত কষ্ট দিয়েছো তুমি আমারে, এক বিন্দু রাগ করি নাই আমি তোমার উপরে। কেননা আমি মন থেকে ভালোবেসেছি সত্যিকারে তোমাকে। মনে ছিল না আমার ছলচাতুরি, ছিল না কোনো বাহানা। স্বপ্ন ছিল তোমায় নিয়ে এই শহর থেকে ওই শহর, এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াবো দুজন দুজনার হাত ধরে। হয়তো সেই স্বপ্নও পূরণ করতে দিলে না তুমি আমারে। সত্যিকারের কথা কি, অনেকে অনেক স্বপ্ন দেখে, স্বপ্ন কি সবই বাস্তব হয়? তেমনটাই ভেবে নিয়েছি তোমার বেলা আমি। তারপরও মাঝে মাঝে তোমার কথাগুলি মিস করি। যখন একা এক জায়গায় নীরবে বসি তখনই তোমার কথা আমি ভাবি। হয়তো জানো তুমি তোমাকে কতটা মিস করি, কিন্তু আমিও বিশ্বাস করি আমার কথা মনে করো তুমি, তবে অন্যজনার সংসারে গিয়ে আগে করো নাই। এই চিন্তা তোমার মাথায় আসবে এ ভাবনা কখনোই আমি করি নাই। তুমি কি নিজের বুঝে নিজের সুখ খুঁজে নিলে, নাকি অন্য কারো বুদ্ধিতে নিজের সুখ খোঁজার চেষ্টা করলে? সুখ তো মানুষের ভাগ্যে অনেক কঠিন একটা ব্যাপার। সুখ যদি ভাগ্যে না থাকে তাইলে কি হাজারো চেষ্টা করলে পাওয়া যায়? তুমি তো অনেক সুখ খোঁজাখুঁজি করে পাইলে সুখের ভুবন, তাই গেলে আমায় ছেড়ে। কত সুখে জীবনযাপন করছো জানাও না একবার আমারে।